অনেক দিনপর ভাবতেছি একটু নানির বাড়ি যাবো বেড়াইতে, কিন্তু নদীর পাড়ে এসে দেখি একটি নৌকাও নেই পার হওয়ার মতো। তো এখন কি করি, দেখেও কিছুক্ষণ অপেক্ষা করি নৌকা পাওয়া যায় কিনা আশেপাশে। অনেকক্ষণ বসে থাকার পরও কোনো নৌকা পেলাম না। এদিকে সূর্য ডুবে যাচ্ছে, রাত হওয়ার আগে আবার আমাকে বাড়ি ফিরতে হবে। যদিও এখানকার জায়গাটা খুবই সুন্দর এবং পরিবেশটা খুবই নিরিবিলি, জায়গা ছেড়ে যেতে মন চাচ্ছে না আমার বাড়িতে। এমন সুন্দর জায়গা শুধু গ্রামেই পাবেন। আসলে গ্রামের প্রাকৃতিক দৃশ্যগুলো সবসময় অনেক সুন্দরই থাকে, এই জন্যই গ্রামকে অনেক ভালোবাসি।